যে কথাটা বলছিলাম আপনাদের মার ব্যাপারে বলবো, আম্মাদের ব্যাপারে। আম্মা গুসা হইয়েন না গো আম্মা, কেরে কথাটা বলছিলাম, যদি ওই কথাটা না বললে না হয়। মা গো আপনি অনেক দামি আমি জানি, কিন্তু মা খাতুনে জান্নাত থেকে দামি? কথা বলেন না কেন? এই দেশের মারা অনেক দামি, কিন্তু আমার খাতুনে জান্নাত মা ফাতেমা থেকে বেশি না কম, বেশি না কম? কারণ খাতুনে জান্নাত মার কোনো তুলনা হয় না। কারণ আল্লাহর নবী বলেছে ফাতিমা হলো জান্নাতি মহিলাদের সর্দারিনী। সুবহানাল্লাহ। ফাতিমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতিমা জান্নাতের সর্দারিনী। আম্মা আপনারে বলি, ওই খাতুনে জান্নাত মা ফাতিমা কোনদিন স্বামীর মনে কষ্ট দেয় নাই। মাগো, স্বামীর কথা কোনদিনও মান্য করিও না। ও মা, নবীজির বিবাহ বিবাহ মুবারকের প্রসঙ্গে কথাটা আসছিল, কথা বলেন ঠিক কিনা? আম্মা জান ফাতিমা কোনদিন স্বামীর মনে কষ্ট দেয় নাই, কারণ আমার নবী বলেছে, ও আমার উম্মতের আল্লাহ যদি আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহকে সিজদা করার অনুমতি দিত, আমি প্রত্যেকটা বিবিরে বলতাম তোমরা তোমার স্বামীর পায়ে সেজদা করো। সুবহানাল্লাহ। এতটা দামি, কিন্তু সেজদার কোনো বিধান নাই। আল্লাহ ছাড়া অন্য কারো সেজদা করা যায়? কথা বলেন না কেন, করা যাবে? করা যাবে না। কেন? একমাত্র এই কপাল আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? আমরা নামাজ পড়ি, নামাজে আমাদের অনেক সময় দেখা যায় মজা লাগে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনাদেরকে বাস্তব একটা প্র্যাকটিক্যাল বোঝায়া যায়। অনুরোধ করি, যারা মনে চা আমার কথাটা মানে বিশ্বাস হয় কি না হয় এই ব্যাপারে সন্দেহ করেন, একটু পরীক্ষা করে দেখেন। পরীক্ষা তো করতে পারবেন। কথা বলেন, পরীক্ষা করা যাবে না? নামাজে দাঁড়ায় রুকুটা দিয়া এবার রুকু শেষ করে সেজদায় যখন যাবেন, এই নাকটা জমিনে লাগানোর পর নাকের একটা হাড্ডি আছে না এখানে, নাকটা চ্যাপটা কইরা হাড্ডিটা জমিনে লাগাইবেন। লাগায়া কপালের এই জায়গাটা, ওই যে অনেক মানুষ সেজদা দেয়, কপাল নাক উড়ায়া কপাল লাগিয়ে এখানেও গিয়ে সেজদা। হ্যাঁ, কপাল এখানেও লাগতো কি জন্য? কপাল লাগবো এখানেও সেজদা।
কপাল এই দুই ব্রুনিয়া এই জায়গা লাগবে। কেন জানেননি? আপনি যখন সেজদা দিবেন নাকটা তখন চেপটা হইব, এই নাক চেপে যাবে, এই হাড় তখন জমিনে লাগবে। যখন এই হাতটা জমিনে লাগবে তখন কপালটা লাগাইয়া সুবহানা রাব্বিয়াল আ'লা ঘোষণা দিবেন, আর আপনি নাকের দিকে একটু মজা করে তাকাইবেন। খোদার কসম করে বলি, নামাজের সেজদার মজা আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। আপনাকে অনুরোধ করছি বাবা, পরীক্ষা করেন, একদিন পরীক্ষা করেন। আপনি সেজদা দিয়ে নাক তুলে ফেলাইছেন, এটা কিন্তু আপনার হবে না সেজদা। সেজদার মূল হচ্ছে নাক এবং কপাল। এই নাকটা জমিনে লাগা চেপটা করে ধরবেন। অনেকের কপালে দাগ পড়ে, কেন জানেন? ওনারা কপালে একদম শরীরে সম্পূর্ণ ভারটা দিয়ে দেয়। কপালে ভার দিবেন কেন? আপনার ভার প্রথম নাকে হবে, কপালে দাগ হওয়ার আগে নাকে দাগ হবে। কথা বলেন ঠিক কিনা? এর মানে সেজদা যখন দিচ্ছেন, এই সেজদাটা দিলে নাকটা আগা নয়, নাকের চেপটা হয়ে এই হাত দিয়ে গিয়ে নাক লাগবো। লাগার পর কপাল লাগাইবেন, সুবহানা রব্বিয়াল আ'লা বলে ঘোষণা দিবেন। আমি আমার নিজের বাস্তব পরীক্ষা থেকে বলছি, আমিও আশাবাদী আল্লাহ আপনাকে নামাজের মজা বুঝাই দিবেন। এই জন্য নামাজে যখন যাবেন অবশ্যই নামাজে খুশু এবং খুদু নিয়ে দাঁড়াইবেন। কেন? নামাজের ভিতরে দাঁড়াইলে আমাদের চতুর্দিকে মন চলে যায়। কথা বলেন ঠিক কিনা? আপনি যতই কাজ করেন, পোলাপান দেখবেন সারাদিন ব্যাডমিন্টন খেলেন, খেলে কি খেলে না, বাড়ির কথা মনে নাই। কিন্তু নামাজে কারো হইলে অক্ষরের বাল্যকাল থেকে শুরু কইরা অক্ষরে বুড়াকাল পর্যন্ত যা আছে একের পর এক সব মনে হইতেই আছে। কথা কোন ঠিক কিনা? সুরাদে কয়টা পড়ছে এটাও মনে নাই, আছে না নাই? কথা কয় না, সত্য না মিথ্যা? কথা হইল বা নামাজ তো পড়তায়, এখানে আল্লাহর হুকুম, কথা কোন ঠিক কিনা? তো এখানটে পড়তায় সুন্দর কইরা না বে সুন্দর কইরা? কথা কই নাকি তার লাগে মাতুক না, সুন্দর কইরা তো পড়তায়। এই আল্লাহ কিন্তু সুন্দর পছন্দ করে। এই জন্য আল্লাহ সূরাতুল মুলক উনত্রিশ নাম্বার পারায় আল্লাহ দুই নাম্বার আয়াতে কইছে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ বলে, যিনি আল্লাহ সৃষ্টি করেছেন মাউতা মানে মৃত্যু, ওয়াল হায়াতা এবং জীবন। আল্লাহ তুমি যে বল্লা সৃষ্টি করেছ জীবন এবং মরণ, কেন? আল্লাহ বলে লিয়াবলুয়াকুম, সুবহানাল্লাহ কোন, আমি আল্লাহ পরীক্ষা করার জন্য বানাইছি। আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আল্লাহ বলে আমি সৃষ্টি করেছি মরণ এবং জীবনকে। আল্লাহ কেন বানাইলা? আল্লাহ বলে লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য পরীক্ষা করব। আল্লাহ কি পরীক্ষা করবা? আল্লাহ বলে আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখব কার আমল কতটা সুন্দর। সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু কইছে না আইয়ুকুম আকসারু, সারু বলেন, আল্লাহ কি বলছে? আহসানু মানে সুন্দর, উত্তম, আমালা আমল। আমি আল্লাহ মরণও বানাইছি, জীবনটারও বানাইছি পরীক্ষার লাগি। আল্লাহ কিতা পরীক্ষা করবা? আল্লাহ কয়, আমি পরীক্ষা করবো, দেখতে চাই তুমি বান্দার আমল কত সুন্দর। এই জন্য নামাজে যখন যাবেন, নামাজটা সুন্দর হওয়া চাই কি চাই না? এজন্য বাবা নামাজ নিজেও পড়বেন, আপনার সন্তানকেও পড়াবেন। কেন জানেন? আল্লাহ নিজেই বলেছেন, ও বান্দা, বিরাশি জায়গায় কোরআনে আল্লাহ বান্দাকে ডাকলেন, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। কিন্তু আমার নবী রহমাতাল্লিল আলামিন গোটা জিন্দিগিটা নামাজ প্র্যাকটিক্যালে উম্মতকে শিক্ষা দিয়ে গেলেন, উম্মত এইভাবে নামাজে দাঁড়াইবা, এইভাবে হাত বাঁধবা, এইভাবে কানে হাত তুলবা, এখানে হাত বাঁধার পরে রুকুতে যাওয়ার সময় ছেড়ে দিবা, আবার রুকুতে গিয়ে পাখির মতো এইভাবে ঝাপড়ায় ধরবা, সেজদায় যাওয়ার সময় এইভাবে যাইবা। আমার নবী শিখাই আছেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবী বলেছেন, নবী বিদায় হজের ভাষণে বলেছিলেন, দুইটা জিনিস তোমাদের কাছে রেখে যায়, একটা হলো কোরআন কিতাবুল্লাহ, আর একটা হচ্ছে সুন্নাতে রাসূলুল্লাহ, এটা হলো আমি নবীর সুন্নত। যদি কোন উম্মত এই দুইটাকে আঁকড়িয়ে ধরে, সে কখনো গুমরাহ হবে না, পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ।
আমরা কোরআন মানি কি মানি না? আমরা হাদিস মানি কি মানি না? কোরআনে আছে আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। ফজরের নামাজ কয় রাকাত কোরআন বলে না, জোহরের নামাজ কয় রাকাত কোরআন বলে না, মাগরিব কত রাকাত কোরআন বলে না, ঈশা কত রাকাত কোরআন বলে না। জিজ্ঞেস করি, ভাই তুমি যে ফজর পড়লা চার রাকাত, এটাকে তুমি পাইছো কোথায়? বলবেন যে নবীর সুন্নাত হাদিসে পেয়েছি। তুমি জোহর পড়লা বারো রাকাত, এই বহুরটা তুমি বারো রাকাত পাইলা কোথায়? নবীর সুন্নতে পেয়েছি। আসর পড়লা আট রাকাত, আট রাকাত পেয়েছো কোথায়? নবীর সুন্নতে পেয়েছি। তুমি মাগরিব পড়লা সাত রাকাত, সাত রাকাত পেয়েছো কোথায়? তুমি আমি নবীর সুন্নতে পেয়েছি। ইশার পড়লা সতেরো রাকাত কিংবা পনেরো রাকাত, এটা পেয়েছো কোথায়? বলে আমি নবীর সুন্নত হাদিসে পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীর সুন্নত মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা নবীর সুন্নত মানবো তো? আর সময় চলবে দশ পনেরো মিনিট। এই সবাই বলি মারহাবা। আমাদের প্রধান অতিথি সাইকুল হাদিস, মারহাবা বলেন। হুজুর, আমি হুজুরের অনেক আলোচনা শুনেছি, আলহামদুলিল্লাহ। হাদিস অবরতি বলতে থাকেন। আল্লাহ হুজুরের ইলমে আমলে বরকত দান করুন, সকলে বলে আমিন। আমি আরো ইনশাআল্লাহ দশ পনেরো মিনিট আলোচনা করব, শুনবেন তো ইনশাআল্লাহ। এবার আসেন আল্লাহর নবী রহমাত লিল আলামিন। আমাকে আমার সিজন ভাই, হ্যাঁ ভাই আমাকে দাওয়াতটা দিয়েছিলেন, খুবই মোহাব্বতের ভাই। গত বছর দাওয়াত দিয়েছিল, আমি রাখতে পারি নাই, হয়তো বা ভাইয়ের সাথে কথা হয়েছিল, কিন্তু এই বছর আমারও ডেটটা ফাঁকা। ভাই বলছে পর আর মিস করি নাই, বলছি ইনশাল্লাহ ভাই আপনার প্রোগ্রাম রাখলাম। আপনারা খুশি না ভাই? খুশি তো? আল্লাহ সবাইকে কবুল করুক বলে আমিন। আমার নবী রহমাত লিল আলামিন, তিনি সরকারে দু আলম নূরে মুজাসসাম নবী, যেই নবীকে আল্লাহ না বানাইলে কোনো কিছু বানাইতেন না। রহমাত লিল আলামিন তিনি নবী আমার। যখন আল্লাহ কুরআন নাজিল করলেন, জিব্রাইল আমিন আসলেন, আয়েশা বলেন ইকরা। সুবহানাল্লাহ। ইকরা শব্দের অর্থ হচ্ছে পড়ুন। নবী বললেন আনা বিকারি। বাবারে, নবী কিন্তু বলে নাই আমি জানি না। তাহলে হুজুর কি বললেন? আমার নবী কয় আনা বিকারি। সুবহানাল্লাহ কন, আমি পাঠক নই ইয়া রাসূলুল্লাহ। প্রথমবার বললেন ইকরা, নবী পড়েন। নবী বললেন আমি পাঠক নয়। দ্বিতীয়বার বললেন ইকরা, নবী দ্বিতীয়বার বললেন আনা বিকারি, আমি পাঠক নই। নবীর এবার তিন নাম্বার বার জিব্রাইল জিগাই না, জিব্রাইল আমার নবীরে আঞ্জা দিয়া দইরা, জিব্রাইল নবীর সিনার সঙ্গে সিনা লাগাইয়া জিব্রাইল আবার প্রশ্ন করে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সুবহানাল্লাহ। প্রশ্ন হইল, দুইবার জিগাইলেন ইকরা, জিব্রাইল কেন প্রথমবার বললেন না ইকরা বিসমি রব্বিকাল্লাযী? জিব্রাইল বলতে পারতো, প্রথমবার বলে নাই, দ্বিতীয়বার বলতে পারতো, দুই নাম্বার বার বলে নাই, তিন নাম্বার বার কেন বলছে? কারণ হইল আমার নবীর সঙ্গে সিনা লাগাইছে। অনেক ভাই বলে সিনা লাগাইয়া নাকি নবীরে এই এলেমটা নেওয়ার জন্য প্রস্তুত করছে, নাউজুবিল্লাহ কন। সিনাটা লাগানোর কারণ জিব্রাইল দুইবার প্রশ্ন করেছিলেন, দুইবারের প্রশ্ন তৃতীয়বারের সঙ্গে কেন মিলে না? মানে জিব্রাইল দুইবার প্রশ্ন করলেন ইকরা, নবী বললেন আনা বিকারি, আমি পাঠক নই। নবী পড়তে জানি না বলে নাই, নবী বলছে আমি পাঠক নয়। ও আমার বরুণদার বাবাজিরা রে, ও মা বোনেরা, আমার নবী বলছেন আমি পাঠক নই, পাঠক নয়। জিব্রাইল নবীরে জড়ায়া দইরা জিব্রাইল যে দুইবার প্রশ্ন করছে রে, মানে প্রশ্নটা সুন্দর হইছে না। সুবহানাল্লাহ কর। নবীরে দইরা প্রশ্নটা সুন্দর কইরা আবার জিব্রাইল বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সুবহানাল্লাহ কোন। নবী গো পড়েন আপনার প্রভুর নামের পড়া। আমার নবী আবার পড়তে লাগলেন, আমার নবী পড়তে লাগলেন। সূরাতুল আলাকের প্রথম পাঁচটা আয়াত নবী পড়লেন। ও আমার বাবাজি, পাঁচ আয়াত আমার নবী পড়ার পরে আমার নবী রহমাতাল লিল আলামিন একটু ঘেমে গেলেন, একটু কাঁপুনি হলেন নবীর আমার। আমার নবী হেরা গুহা থেকে আবার বাড়ির দিকে চলতে লাগলেন। আমার নবী রহমাতাল লিল আলামিন যখন দরজায় গেলেন, গিয়ে ডাক দিলেন, খাদিজা, ও খাদিজা, আমি নবীরে একটা চাদর দিয়া জড়াইয়া ধরো না। সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজা নবীর অপেক্ষায় ঘরে ঘুমাই না রে বাবা। ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার আপনি দি কাঁপতেছেন? বলে খাদিজা, আমি নবীরে, আমি রসুলরে একটু কম্বল দিয়া জড়ায়া ধরো। আমার আল্লাহ আমি নবীর কাছে কোরআন পাঠাইছে।
কোরআন আওয়ার পরে রহমাতাল লিল আলামিন নবীর আমার আল্লাহ বলছে, হাবিব এবার কোরআন আপনার উম্মতদেরকে শিখাইয়া দেন। সুবহানাল্লাহ। নবী আমার প্রতিদিন রাত্রিবেলা দাওয়াতের কাজে বের হইয়া যা। একদিন রাইতে আম্মাজান খাদিজাতুল কুবরা নবীর সামনে এমনি দাঁড়াইছে রাত্রিবেলা। ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলতাম নবী গো। সুবহানাল্লাহ করুন। কতটা বিনয়ী ছিলেন, নবীর সঙ্গে কখনো জোরে কথা বলতেন না। আল্লাহ তো মানা করেছে সূরাতুল হুজরাতে, আমার বন্ধুর আওয়াজের চাইতে যদি তোমাদের আওয়াজ বেশি হয় আমি আল্লাহ তোমাদের সব আমল বরবাদ করে দেব। আম্মাজান খাদিজা বলি, ইয়া রাসূলুল্লাহ, ও গো মায়ার নবী রহমাতুল লিল আলামিন, একটা অনুরোধ করব, রাখা যাবে কিনা? নবী বললেন, খাদিজা কি বলবা বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা আপনি নবীর কাছে অনুরোধ, নবী আপনি আরবের যারে ইচ্ছা হয় দাওয়াত দিয়ে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি খাদিজা চাই আপনি নবী কোনদিন আবু জাহেলকে দাওয়াত দিয়েন না। আমার নবী চোখের পানিগুলা ছেড়ে দিলেন, ডাক দিয়া কই, খাদিজা, আমি নবী হইলাম রহমাতাল লিল আলামিন। এই যে কথাটা যখন বলছিলেন, পাশে থেকে ছোট্ট একজন বালক শুনেছিলেন, আম্মাজান খাদিজা এবং নবীর মধ্যে একটা প্রেমের আলাপ হচ্ছে। সুবহানাল্লাহ। নবী রাত্রিবেলা যায় কোথায়? আবু জাহিলকে দাওয়াত দেওয়ার জন্য। আম্মাজান খাদিজা মানা করলেন। নবী বললেন, খাদিজা তুমি শোনো, আবু জাহেলকে কেন দাওয়াত দেই তুমি তো জানো না, আজকে তোমাকে জানাই। খাদিজা, আবু জাহেল লোকটা খারাপ ছিল না, কিন্তু সে খারাপ হয়ে গেছে। বলে, নবী গো কেমন? বলে, আবু জাহেলের নাম আবু জাহেল ছিল না। হুজুর আসছে, হ্যাঁ, নারে তাকবীর। না, এতক্ষণ আওয়াজ ভালো ছিল, আওয়াজ কমে গেছে। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। হ্যাঁ, বিশেষ অতিথি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই বলি মারহাবা। আমাদের প্রধান আকর্ষণ, হ্যাঁ, সাহেব জাদায়ে বরদেশি, সবাই বলি মারহাবা, নারে তাকবীর। উনি নি উনি উনি ও আপনারা তো ওয়াজ সব উল্টা পাল্টা করে লিখছেন। হযরত মাওলানা ইউনুস আলী সাহেবের আগমন, হযরত মাওলানা ইউনুস আলী সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ থেকে। যাই হোক, হুজুর যেহেতু কোথায় আছেন, আলোচনা করবো আর একটু। আচ্ছা হুজুর আস্তে আস্তে করে কি কন? হ্যাঁ ও মা, আপনারা উঠতেন না ইনশাল্লাহ, বসেন একটু আলোচনা হোক, কি কন চাচা? হ্যাঁ ঠিক আছে, আপনি যান যান, সমস্যা থাকতেই পারে, কথা বলেন ঠিক কিনা? আলোচনা করেন, একটু জিকির করব। হ্যাঁ, ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ, তোমার প্রেমের খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ, তোমার প্রেমের খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। মুসা তোমার নবী ছিল কোহে তুরে কালাম করলো, মুসা তোমার নবী তুরে কালাম করলো, তোমার নূরে পাগার জ্বলল, তবু মুসা জ্বলল না। আল্লাহ তোমার প্রেমের গেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। আখিরাতে পর গবি তুই বল সেইদতের বল। আল্লাহ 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 আল্লাহ। হেদা হইতে দাওয়া রহবে চুল হইতে চিকন হবে। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। হেরা হইতে দাওয়া রহবে, চুল হইতে চিকন হবে। আল্লাহ আল্লাহ। সেই দিন তোমায় কে তরাইবে, সেদিন তোমায় কে তরাইবে মুহাম্মদ রাসূল। আখিরাত পার হবি তুই ফুল সিরাতের বল। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। দিন হাজার বছর লাগিবে ফুল সে তো পারি দিতে। আল্লাহ আল্লাহ আল্লাহ। সেদিন তোমায় কে তরাইবে, সেদিন তোমায় কে তরাইবে মুহাম্মদ রাসূল। আখিরাতে পার গবে তুই ফুল সিরাতের বল। আল্লাহ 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 আল্লাহ। যেদিন কাজি হবে নফসি নফসি সবাই বলবে। আল্লাহ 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 আল্লাহ। সেই দিন তোমায় কে তরাইবে মুহাম্মদ রাসূল। আখিরাতে পার গবে তুই ফুল সিরাতের বল।